দেখুন, যিনি গতকাল শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান করেছেন এবং মিডিয়েটার হলো গিয়ে বিমান ঘোষ, পুরশুড়ার বিধায়ক, সে তাকে সাথে করে নিয়ে গেছে। প্রথম থেকেই উনি বিজেপি মনোভাবাপন্ন ছিলেন, উনি অন্য কোনো মতাদর্শে দীক্ষিত ছিলেন। প্রথম থেকেই একটা ভেদাভেদের রাজনীতিতে বিশ্বাস করতেন এবং তার বিভিন্ন থানায় যখন দায়িত্ব ছিলেন তার কথাবার্তা, তার অ্যাক্টিভিটিস সেটা বারে বারে প্রমাণ করে। আজকে বিমান গো আজকে বঙ্কিম বিশ্বাস বিজেপিতে যোগদান করেছে বলেই কথা, এরকম অনেক পুলিশ অফিসার এখনও ছদ্মবেশে আমাদের এই সরকারের অলিতে গলিতে ঘুরে বেড়ায়। সেটা দল যদি কখনো ডেকে জিজ্ঞেস করে আমাকে এবং আমাদের জেলার মন্ত্রী বেচা মান্নাকে, আমরা সেখানে বিস্তারিতভাবে বলবো। কারণ এই যে পুলিশ অফিসার যিনি গতকাল বিজেপিতে যোগদান করেছেন, তিনি দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন তখন হরিপাল থানার চার্জে ছিলেন এবং চার্জে থাকাকালীন সেই সময় এই বিমান ঘোষদের পিছনের দরজা থেকে যত ধরনের সহযোগিতা করা যায়, পাড়ায় পাড়ায় গিয়ে তৃণমূল ক্ষমতায় থাকবে না, বিজেপি ক্ষমতায় আসবে, বাংলা দখল করবে, যারা পিছিয়ে পড়া মানুষ, নমশূদ্র, শিডিউল কাস্ট সম্প্রদায়ের বা মুসলিম এলাকা বা জেনারেল কাস্টের ছিন্নমূল, তাদেরকে বিভিন্নভাবে পরিচিত করেছেন বিজেপিকে ভোট দেওয়ার জন্য এবং আমাদের দলের অনেক নেতাকেও মোটিভেটেড করার চেষ্টা করে। স্বাভাবিকভাবে আমরা দেখেছি সেই সময় হরিপালও বিধানসভা নিরিখে পিছিয়ে ছিল এবং গোঘাট বিধানসভা আমরা ন হাজার ছশো ভোটে সেই উনিশের ভোটে আমরা পিছিয়ে গিয়েছিলাম। পরবর্তী সময় দু হাজার একুশের যে বিধানসভা ভোট, সেই ভোটে আমরা সেটাকে রিকভার করে চার হাজার ছশো ভোটে, চার হাজার একশো ভোটে আমরা হেরে গেছি। এই বিধানসভা নির্বাচনের আগে উনি এই থানার গোঘাট থানার চার্জ নেন এবং চার্জ নিয়েই আমরা দেখেছি প্রথমেই এই তখন সন্ত্রাস সিপিএমের যারা হারমাদরা ছিল সব বিজেপি রাতারাতি বিজেপি হয়ে গেছে উনিশের লোকসভা নির্বাচনের পর। যে লাল আগের দিন পর্যন্ত ইনকলাব জিন্দাবাদ বলেছে, সেও বিজেপির গেরুয়া জামা পরে রাস্তায় আবির মেখে বেরিয়ে পড়েছে। তো সেই সময় আমরা দেখেছি যারা বিভিন্ন এলাকায় আমাদের পার্টি অফিস বন্ধ করেছে, আমাদের দলের কর্মীদের ঘরছাড়া করেছে, তাদের বিরুদ্ধে কেস হয়েছে, নন বেলেবল সেকশনে কেস হয়েছে। উনি এখানে আসার পরে তারা বহল তৈরিতে ঘুরেছে, তাদের কোনো রকম, উপরন্তু আমাদের কর্মীদের আরও বেশি করে হ্যারাস করার কাজ করেছেন। এবং সেই সময় এই গোঘাট থানায় ব্যাঙ্গাই রোডে আপনারা জানেন, আপনারা খবরও করেছিলেন যে প্রকাশ্য দিবালোকে পুলিশের লোগো লাগানো গাড়ি লাগিয়ে ওনার লোকেরা টাকা তুলছিল। সেটা সাথে সাথে এসপি এসডিপিওকে বলার পরে অ্যারেস্ট হয় এবং তার তার জেল হয়। পরবর্তী সময় আমি দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলি, বারবার এসপিকে বলার পরে এসপি ওনাকে সরায়নি, গোঘাটে ওসি হিসেবে রেখে দিয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলার পরে ওখানে সাথে সাথে এখান থেকে ট্রান্সফার করে দেয়। এখানে অনিল রাজ ওসির দায়িত্ব নিয়ে আসেন, কিন্তু সরিয়ে দিলেও আমরা দেখেছি ওনাকে আরামবাগ সাব ডিভিশন থেকে এসপি কিন্তু তৎকালীন সময় সরায়নি, ওনাকে এখান থেকে নিয়ে গিয়ে আরামবাগে বসিয়ে রেখেছিল, যাতে এই চারটে বিধানসভায় উনি তৃণমূলের ক্ষতি করতে পারেন। এবং সেই কাজটা উনি নিরলসভাবে এখানে করেছেন। আমাদের সেই সময় অনেকে ভেবেছিল যে হয়তো তৃণমূল ক্ষমতায় থাকবে না, তাদেরকে ডেকে ডেকে বেলির হোটেলে অপারেশন করা, কাদের সাথে যে এমএলএ ক্যান্ডিডেট তার সাথে সম্পর্ক, তাদের ডেকে ডেকে অপারেশন করা, এটা শুধু গোঘাটে করেনি, একইভাবে আরামবাগ, খানাকুল, পুরশুড়া এই চারটে বিধানসভায় সেই সময় পুলিশের একটা অংশ যারা ভেবেছিল যে বিজেপি ক্ষমতায় চলে আসবে, থাকবে না, তো সে তাদের ম্যানুপুলেট করেছিল কিন্তু এই বঙ্কিম বিশ্বাস। যে কথা আমরা বললাম যে এখনও ছদ্মবেশে অনেকেই আছে যারা দু হাজার উনিশে ভেবেছিল বিজেপি ক্ষমতায় চলে এসেছে, মমতা ব্যানার্জি আর ক্ষমতায় থাকবে না। সেই সময় আমাদের দলের কর্মীদের বিজেপি যেমন হেনস্থা করেছে, বিজেপি যেমন অত্যাচার করেছে, ঠিক একইভাবে আমরা এই একটা অংশের কাছ থেকে কিন্তু আমরা কোনোভাবে সমর্থন পাইনি। তারা বিজেপিকে সমর্থন করেছে, বিজেপি ক্ষমতায়। তার মধ্যে বঙ্কিম বিশ্বাস অন্যতম ছিলেন, যেটা আমি দু তারিখে কাউন্টিং কাউন্টিং ছিল মে মাসের, আমরা এক তারিখে আমি বেচামান্না, বর্তমান মন্ত্রী বেচাদা, তিনি আমরা দুজনেই এই যে প্রক্রিয়া, এই যে প্রসেস, তৃণমূলকে হারানোর যে প্রসেস, এই যে সর্ষের যে মধ্যে যে ভূত, সেই ভূতের বিরুদ্ধে কিন্তু আমরা তৎকালীন যিনি চিফ ইলেকশন কমিশনার ছিলেন সুশীল চন্দ্র, তার কাছে কিন্তু আমরা তাকে কিন্তু আমরা চিঠি করেছি এবং আমাদের ড্রাফট তৈরি করে দিয়েছিলেন আমাদের দলের আইনজীবী এবং সাংসদ, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়। তো ইনি বিজেপিতে আজকে গেল বলে অনেকে ভাবছে যে এ আরে এ তো বিজেপিরই লোক ছিল, এ কোনোদিন নিরপেক্ষ ভাবদর্শে পুলিশ অফিসার ছিলেন না, ইনি প্রথম থেকেই বিজেপির মতাদর্শে দীক্ষিত। আজকে অফিসিয়ালি উনি বিজেপি হলেন, অনেক আগে থেকে বিজেপি হয়ে আছেন। এখানে এখানে নতুন নতুন কিছু নেই, উনি সরাসরি বিজেপি বিজেপিতে গেছেন, আমরা আনন্দিত হয়েছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।